Jalpaiguri শহরের অন্যতম ব্যস্ত এবং বাণিজ্যিক গুরুত্বপূর্ণ এলাকা দিনবাজার ও মার্চেন্ট রোড সংযোগকারী প্রধান রাস্তায় সম্প্রতি দেখা দিয়েছে বড় আকারের গর্ত, যা সাধারণ মানুষের যাতায়াতে গুরুতর বাধার সৃষ্টি করছে এবং বড়সড় দুর্ঘটনার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তাটির কিছুটা জায়গা ভেঙে গিয়ে রাস্তার মাঝখানে প্রায় আধা মিটার চওড়া গর্ত তৈরি হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ, স্কুলের ছাত্রছাত্রী, দোকানদার, টোটো ও গাড়ি এই রাস্তাটি ব্যবহার করে। ব্যস্ত সময়ে গর্তের কারণে যান চলাচলে বিঘ্ন ঘটে এবং দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। একজন দোকানদার জানান, প্রায় প্রতিদিনই কেউ না কেউ গর্তে পড়ে যাচ্ছেন। সাইকেল, মোটর বাইক তো প্রতিনিয়ত দুর্ঘটনার মুখে পড়ছে, অথচ পুরসভা এখনো কোনো পদক্ষেপ নেয়নি। শহরের নাগরিকদের মতে এরকম গুরুত্বপূর্ণ রাস্তায় অবিলম্বে সংস্কার না হলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা পুরসভা পিডব্লিউডি বিভাগের দায়িত্বে থাকা সন্দীপ মাহাতো বলেন, এর আগেও ওখানে তৈরি হওয়া গর্ত সংস্কার করেছি। সাধারণ পুর নাগরিকদের কথা ভেবে আমরা দ্রুত সংস্কার করে দেব। তিনি এ বিষয়ে সাংবাদিকদের আর কি কি বলছেন শুনবো।
দাদা, জলপাইগুড়ির দিনবাজার এলাকায়, এটা দিনবাজার এলাকায় একটা রাস্তার উপরে একটা গর্ত হয়ে আছে প্রায় অনেক দিন থেকে। এই গর্তটা একটা মানে দুর্ঘটনার প্রবণ জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, মার্চেন্ট রোডে সুবর্ণার সামনে একটা ছোটো গর্ত হয়েছিল এবং ওখান থেকে কালভার্ট গেছে, কালভার্টের এখান থেকে মাটি সরেছে, একটু গর্ত হয়েছিল। গতকালকে আমরা সেই গর্ত বুজে দিয়েছি, আপাতত টেম্পোরারিভাবে। আমরা নিশ্চিতভাবে এটা করে দেবো, কারণ এটা জনবহুল এলাকা, প্রচুর গাড়ি চলাচল করে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই আমরা ওটা এরপরে বুঝে দেবো। আপাতত ওনাকে আমরা রাবিশ দিয়ে গর্তটাকে বন্ধ করে দিয়েছি। আশা করি খুব শীঘ্রই আমরা এটা সংস্কার করে দেবো।
পাশাপাশি এলাকার স্থানীয় ব্যবসায়ীরা কি বলছেন শুনে নেব।
বলবেন
রাজা মজুমদার।
আপনি কি একজন, আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি মালিক, মানে দোকানে আমি থাকি।
বলছি এই যে আপনার দোকানের সামনে এই যে এত বড় একটা ভাঙা পড়ে আছে, এটা খুব অসুবিধা হচ্ছে এটা?
হ্যাঁ, এটা অনেক দিন হলো ভাঙা পড়ে আছে। আর এটাও মানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, প্রায় অ্যাক্সিডেন্ট।
মানুষের তো অসুবিধা হয়,
হ্যাঁ, প্রতিদিন কিছু হচ্ছে, কিছু না কিছু।
টোটো পড়ে যায়,
হ্যাঁ, টোটো, ভ্যান, রিক্সা এসব।
কি বলবেন?
এটা তো দেখা উচিত, দেখে না পৌরসভার থেকে।
নামটা বলবেন।
আমার নাম পারমিতা সাহা।
আপনি এখানে?
এখানে আমার দোকান আছে সাহা এম্পোরিয়াম।
বলছি যে এই যে রাস্তার মধ্যে এটা ভেঙে আছে অনেক দিন থেকে, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা আসলে এখানে অনেক দিন ধরে ভাঙা আছে। টোটো, স্কুটি, ইনফ্যাক্ট আমিও একবার এখানে ভিড়ের মধ্যে, গর্তের মধ্যে পড়ে গেছিলাম। মানে পড়ে গেছি, নিচে পড়ি নাই, কিন্তু স্কুটিটা পড়ে গেছিলো আর কি। এরকমভাবে খুব অসুবিধা হচ্ছে। অনেকেরই অ্যাক্সিডেন্ট হয়, টোটো অ্যাক্সিডেন্ট হয়, কেউ অজানা মানুষ আসা যাওয়া থাকলে এদিকে যারা রেগুলার আসে না তাদেরই মাঝে মধ্যেই প্রবলেম হয়ে যাচ্ছে এই জিনিসটা নিয়ে। এটা একটু যদি পৌরসভা সারিয়ে দেয় ভালো হয়।
তবে গুরুত্বপূর্ণ এই রাস্তার গর্তে যেন আর কোনো প্রাণহানির ঘটনা না ঘটে, তার জন্য দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছেন সাধারণ মানুষ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।